বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলমান রয়েছে এবং সেটা সম্পূর্ণ আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী তারা করছেন জোর জবরদস্তি করে ভোট কাটচুপি করার মহা উৎসবে তারা মেতে উঠবে আমি সন্দেহ পোষণ করেছিলাম বিকাল থেকে দুপুর থেকে করবেন এবং সেটাই হয়েছে আব্দুর রব কামেল মাদ্রাসায় যে যেখান থেকে পারেন এখানে চলে আসুন আব্দুর রব কামেল মাদ্রাসায় ভোট কাটচুপি চলছে পাশাপাশি বড়ইয়া ইউনিয়নে বরইয়া ইউনিয়নে তারা ভোট কারচুপি করার প্ল্যান করছে বোরকা কিনেছে এবং একদল এই বোরকাগুলো পরিবর্তন করে বরইয়া ইউনিয়নের আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীর বাড়ির আশেপাশের এই তিনোটা সেন্টারে ভয়ভীতি প্রদর্শন করে আমাদের এজেন্টদেরকে বের করে দেওয়ার পরে এবং তাদের পরিবারদেরকে হুমকি দেওয়ার পরে বলেছে যে তোমরা এই সেন্টারে আসবে না পাঁচ দিন সাত দিন পরে তোমরা তোমাদের পাশে প্রশাসন থাকবে না অতএব তোমরা যদি কেউ সেন্টারে আসো তোমরা যদি এজেন্ট হও তোমাদেরকে শেষ করে ফেলব এরকম হুমকি দিয়ে সেই জায়গায় এজেন্ট সেট করা দুষ্কর হয়ে দাঁড়িয়েছে এবং এজেন্ট যাছিল তাদেরকে বের করে দিয়েছে সেখানেও ভোট কাটচুপির মহা উৎসব চলছে এবং তারা কাটবে এবং বিশেষ করে আপনি বুঝতেও পারবেন না যে ভোট কিভাবে তারা দিচ্ছে বোরকা পরে বিভিন্ন কায়দায় তাদেরকে ওখানে নেওয়া হচ্ছে আমি প্রশাসনের সহযোগিতা পাচ্ছি আর্মিদের সহযোগিতা পাচ্ছি কিন্তু এই এত এবং আমার আমি আপনাদেরকে বুঝাতে পারবো না যে অ্যাকশন মুডে যাওয়ার আগে যে আপনাদেরকে কি বলে ওটাকে মানে বলার আগে তারা যে কাজটা করে ফেলছে প্রশাসন যাওয়ার আগেই যে কাজটা করে ফেলতেছে চায় সেটা কিন্তু দুষ্কর আমি আমি আমাদের পক্ষ থেকে আমরা আমাদের টিম আমরা বিভিন্ন জায়গায় ঘুরছি আমরা চেষ্টা করছি আমি ক্যান্ডিডেট হিসেবে এখন আমার পক্ষে প্রত্যেকটা সেন্টারে গিয়ে গিয়ে দাঁড়িয়ে থাকা সম্ভব না প্রশাসনের সবার সহযোগিতা চাই আমি জানি আপনারা অক্লান্ত পরিশ্রম করছেন সকাল থেকে আমাদেরকে সহযোগিতা করছেন আপনাদের আর জোরদার থাকতে হবে এখন কিন্তু ভোট কাটার একটা টাইম এই টাইমে তারা কাটছেন এই মুহূর্তে আব্দুর রব কামেল মাদ্রাসায় ভোট কাটছুপি চলছে এবং অন্য অন্য জায়গায় যে ছোট ছোটো দুর্বলতার কথা বললাম সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম দ্রুত লাইভটি শেয়ার করে তাড়াতাড়ি বাংলাদেশের সবাই এই ভোট চোরদের বিরুদ্ধে দাঁড়িয়ে যান এই ষোলো বছর পরে নতুন ভোট পেয়েছি দাঁড়িপাল্লা প্রতীকে ইনসাফের প্রতিকে মানুষ ভোট দেবে হায়ের পক্ষে মানুষ ভোট দেবে এটাই আমরা কামনা করি অর্থাৎ যারা আমাদের এই ভোট কারচুপি করবে তাদের ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য সবাইকে প্রস্তুত থাকতে হবে